বেজার বেলা রাখা বেশি ছাদের উপর দেখ বল দেন মারা নাকি হালারা ছক্কা মারো দেখ।
হ্যাঁ, কোন বাজা গোল খাইব মেরে।
ভালো হয়েছে, এর বিলিয়ার বেয়া দেবো।
না।
সম্ভব না, পাঁচ তিন ঘন্টা দাঁড়িয়েছি, কিছু করার নাই, আগে আসবেন। হ্যাঁ, ব্যাগ মাথায় ফেলে দাও।
হ্যালো, এই মুহূর্তে মঞ্চের ডান পাশে খানিকটা নীল জার্সি পরিহিত যে দলকে আপনারা দেখতে পাচ্ছেন তারা হলো গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ, এবং কি মঞ্চের বাম পাশে
দক্ষিণ মোটালে গড়পাড়া
এবং কি বাম পাশে খানিকটা কমলা কালারের জার্সি পরিহিত জার্সি পরিহিত এই কমলা এবং কালো কালো বর্ণের জার্সি পরে তারা কিন্তু দরগ্রাম স্পোর্টিং ক্লাব। বলতে বলতে আক্রমণে যাওয়ার চেষ্টা গড়পাড়া ফুটবল একাডেমি রাইট উইঙ্গে এবং রেফারি বাসি শেখ গৌরী বাঁশি বাজালেন। ফ্রি কিক দিচ্ছেন। টাঙ্গাইলের অন্যতম ফুটবলার শিহাব শিহাব বাড়িয়েছেন রাইট উইং দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা। আলিম বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছেন।
কি বললে গেল রে?
না প্রতিহত করলেন দরগ্রাম স্পোর্টিং ক্লাব। দশ নম্বর জার্সি ধারী ছুটে চলেছেন একাই এই ফুটবলার, দাঁড়িয়েছে চার নম্বর জার্সি ধারী ফুটবলারের উদ্দেশ্যে, কিন্তু না, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা গড়পাড়া। দশ নম্বর জার্সি পরিহিত মানি
হুম, ঠিক আছে।
তাকে খানিকটা টানে হেসড়ে টেনে হেসড়ে নামালেন। শট করবেন দশ নম্বর জার্সি পরিহিত এই মানিকগঞ্জের মানিক, আন্ডার নাইনটিন ন্যাশনাল টিমের এই ফুটবলার মানিক শটটি করছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন মরহুম খন্দকার আবুল কালাম হুমায়ুন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল এবং মঞ্চে বসে আজকে খেলা উপভোগ করছেন। দারুণ একটি শট, সেই শটে প্রস্তুত ছিল গোলরক্ষক তারেক।
এ পানি মারে হট।
আক্রমণে যাওয়ার চেষ্টা,
খালি ফুটান লাগবো।
আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা মানিক। বড়গ্রাম স্পোর্টিং ক্লাব নয় নম্বর জার্সি ধারী তার উদ্দেশ্যে বাড়িয়েছেন আরমাদ,
ও
দে দে দিয়ে রে, ইয়ে এখানে আছে, ইয়ে গোল গোল গোল, সেই গোল দিছে, সেই গোল।
আরমাদ
কি রে অফসাইড, কেমনি অফসাইড হইলো? হ্যাঁ হ্যাঁ অফসাইড জন্য আবার
অফসাইড, অফসাইডের
অফসাইড।
এটা কথা, এত সুন্দর করে একটা গোল দিল।
ফ্ল্যাগ অনেক আগে উত্তোলন করে রেখেছিলেন। অফসাইড। আজকে খেলা বিচক্ষণ রেফারি
করলো।
এবং আবুল রহমান এবং আবুল কালাম দারুণ রেফারি দিয়ে থাকেন।
ওই ওই যাতে দিছে।
প্রথম গোলের মতন হয়েছিল, কিন্তু না, সেটা অফসাইডের ফাঁদে আটকা পড়েছেন। আক্রমণে যাওয়ার চেষ্টা নেটের বাসি ফুটবলার হবিগঞ্জের তারকা যুবরাজ আক্রমণে যাওয়ার চেষ্টা। দশ নম্বর জার্সি পরিহিত মানিক মানিককে বাড়িয়েছেন সতীর্থের
এই
মাঠ হলে পানি।
উদ্দেশ্যে, না, দলীয় অধিনায়ক জাকির।
মাঠে পানি দে,
আমি দর্শক মন্ডলীদেরকে অনুরোধ করব, আজকের মাঠ আমাদের যে নাগরপুরে যেহেতু কয়েকটা মাঠ রয়েছে, দর্শক ধারণের জন্য কিন্তু অনেক মাঠই
পানি দাদু, পানি কে পানি সুগার লাগবে। পানিতে তো
খালি ফুটান লাগবো, উপায় নাই।
কিন্তু টেনে হিচড়ে পড়ে। তার মধ্যে অন্যতম মাঠ এই হসপিটাল মাঠ, যদুনাথ ময়দান, অনেক দর্শকের সমাগম হয়।
গেছে বাইরে।
আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, দরগ্রাম ক্লিয়ার করে দিলেন চার নাম্বার জার্সি ধারী।
রিফাত ক্লিয়ার করে দিলেন, থ্রোয়িং থ্রোয়িং করার জন্য ছুটে এসেছেন শেখ সংগ্রাম আন্ডার সেভেন্টিন ন্যাশনাল টিমের আন্ডার সেভেন্টিন ন্যাশনাল টিমের এই ফুটবলার বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছেন, ক্লিয়ার করে দিলেন মিলন, মিলনের উদ্দেশ্যে ছুটছেন বলের পিছনে।
ও দৌড়ের স্পিড আছে।
গরম লেগে।
ওরা দুইটা খেলাইতেছে।
আমি তো যদি খায় ছাদ না ভেঙে যায়, গরম পামনি ছাদ গেল তো।
আবারও রাইট উইঙ্গে আক্রমণের চেষ্টা, মুকুল ক্লিয়ার করে দিলেন থ্রোয়িং।
বাহ,
কি সুন্দর করে গোলটা দিল, অফসর হয়ে গেল গা।
আবার আক্রমণে
বন্ধ দিছে বল।
বলকে এই গোলরক্ষক লাবিব বিকেএসপির এই তারকা যুবরাজ দারুণ করে দিয়ে থাকেন, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা আব্দুল আলীম, প্রতিহত করার চেষ্টা রাখতে পারলেন না।
খেলা মুরগি
লেফট লেফট উইং আক্রমণের চেষ্টা এগারো নম্বর জার্সি ধারে ফুটবলার মুকুল ছুটে চলেছেন, ক্লিয়ার করে দিলেন। আবারও থ্রোয়িং, থ্রোয়িং করছেন মানিক, মানিকগঞ্জের মানিক আন্ডার নাইনটিন ন্যাশনাল টিমের এই ফুটবলার
খেলার মডেল ভালো আছে।
হ্যাঁ, এগারো নম্বর ভালো খেলতেছে, ও সেই ভালো খেলে।
একাই ঢুকে পড়েছেন বিপজ্জনক জায়গায়,
ইয়ে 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 দে হাই, ইয়ে কি করছে,
কিন্তু এটা
নিচ দিয়ে দিলে।
এগারো খেলারই তাই
কয়জন কয়জন ধরছে? তিনজনে ধরছে।
মাঠ শক্ত থাকতো না খেলা, আজকে দম বাইরে যেত।
হ্যাঁ
আবার আক্রমণ
হ্যাঁ, ও খেলছে, ও খেলছে, হ্যাঁ ও খেলছে।
দরগ্রাম স্পোর্টিং ক্লাব সাত নম্বর জার্সি ধারি বাড়িয়েছেন, সেখানে রয়েছেন গোলরক্ষক, কিন্তু না গোলরক্ষকের কাছে বলটি পৌঁছাতে দিলেন না। চার নম্বর জার্সি ধারে ফুটবলার আবার জাকির, জাকির থেকে বাড়িয়েছেন মধ্য মাঠ বরাবর, সেখান থেকে ইয়াসিন বাড়িয়েছেন মধ্য মাঠ বরাবর অন্যতম ফুটবলার, সেখানে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা
কি দিল রে?
তোমরা তো বলই জানা, খালি মোরাই ভাই
রানা বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, এখনো কিন্তু বিপদ কাটেনি। দশ নম্বর জার্সি দাঁড়িয়ে ফুটবলার বাড়িয়েছিলেন রিপন, কিন্তু লাবিব একদম মনের মতো তালুবন্দি করলেন, একদম আলু নরম তুল তুলে করে আদর করে বলটিকে তালুবন্দি করলেন, কোনো দুর্ঘটনা ঘটল না।
কি মারলো।
গড়পাড়া ফুটবল একাডেমি শূন্য, দরগ্রাম স্পোর্টিং ক্লাব শূন্য। আবার আক্রমণে রানা, নয় নম্বর জার্সি দাঁড়িয়ে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, এখনো বিপদ কাটেনি, ক্লিয়ার করার চেষ্টা শিহাব, শিহাব
সুলতান মারছে গো।
পাও দিয়ে খুনতা মারছে একবার।
আজকে খেলার আজকে খেলার রেফারি শেখ পরি, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জাতীয় রেফারি, তিনি কিন্তু ম্যাচটি পরিচালনা করছেন। দারুণ অভিজ্ঞতা, বাংলাদেশের প্রিমিয়ার লিগ চালিয়ে থাকেন এই রেফারি। মধ্য মাঠে সহকারী হিসেবে রয়েছেন আনিসুর রহমান এবং আবুল কালাম।
কি মারে
ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ
পায়ে শর্ট নাই।
এনার্জি কম।
জানাচ্ছি আমাদের মঞ্চে বসে যারা খেলা উপভোগ করছেন,
হুম, কর্নার নাই।
খেলা উপভোগ করছেন নাগরপুর। আজকের খেলার প্রধান পৃষ্ঠপোষক এবং কি উদ্বোধক যিনি আমন্ত্রণ জানিয়েছেন নাগরপুর থানার অফিসার ইনচার্জকে উদ্বোধন করার জন্য, খন্দকার নুরুল মোমেন কায়েস
কানা কেন সবচেয়ে বেশি হলে এই বাসায় বেশি।
মুরগির কোনো চিন্তা নাই রে মেম্বার।
কোমল আমাদের মঞ্চে বসে খেলা উপভোগ করছেন, খেলা উপভোগ করছেন। আজকের খেলার অন্যতম আমন্ত্রিত অনারেবল গেস্ট জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, অফিসার ইনচার্জ নাগরপুর থানা, খেলা উপভোগ করছেন। আর সম্মানিত অতিথি সেই সদর ঢাকা থেকে এসেছেন আমাদের আমন্ত্রিত অতিথি, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। জনাব রাশেদুর রহমান, রাশেদুর রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধাভাজন মামুন পাটোয়ারিকে।
বান্ধে বান্ধ।
থ্রোয়িং গড়পাড়া ফুটবল একাডেমি আক্রমণে যাওয়ার চেষ্টা, বিপজ্জনক জায়গায় বাড়িয়েছেন, সতীর্থ রয়েছে রানা, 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 রানা সতীর্থ খুঁজছেন, কাকে দেবেন, বাড়ালেন দুই নম্বর জার্সি ধারী ফুটবলার।
অফসাইড।